আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো মধ্যপ্রাচ্য ঘিরে মানবিক ও নিরাপত্তা উদ্বেগের একটি গভীরভাবে নাড়া দেওয়া খবর দিয়ে শুরু করছি। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে আরও ১৯টি নতুন বসতি স্থাপনের অনুমতি দিয়েছে ইসরায়েল। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। এরপর থাকছে আন্তর্জাতিক রাজনীতি ও সামরিক ভারসাম্য ঘিরে একটি বড় ও উত্তেজনাপূর্ণ আপডেট। জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের যে কোনো চেষ্টাকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়া। এই হুঁশিয়ারিকে ঘিরে পূর্ব এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। এদিকে মধ্যপ্রাচ্যের বাইরে থেকেও আসছে আন্তর্জাতিক অঙ্গনে বড় প্রতিক্রিয়া সৃষ্টি করা একটি গুরুত্বপূর্ণ খবর। ইন্দোনেশিয়ায় একটি যাত্রীবাহী বাস দুর্ঘটনায় উল্টে গিয়ে অন্তত ১৬ জনের মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় দেশজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। আরও থাকছে প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু পরিবর্তন ঘিরে একটি ব্যতিক্রমী ও উদ্বেগজনক আপডেট। বিরল তুষারপাতের সাক্ষী হয়েছে মরুভূমির দেশ সৌদি আরব। অস্বাভাবিক এই আবহাওয়া পরিস্থিতি জলবায়ু পরিবর্তন নিয়ে নতুন করে আলোচনা তৈরি করেছে। অন্যদিকে আন্তর্জাতিক শক্তির ভারসাম্য ও জ্বালানি নিরাপত্তা ঘিরে কড়া বার্তা সামনে এসেছে। ভেনেজুয়েলার উপকূলের কাছে একটি তেলবাহী ট্যাঙ্কারকে ফের ধাওয়া দিয়েছে যুক্তরাষ্ট্র। এই ঘটনাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উত্তেজনা নতুন করে আলোচনায় এসেছে। তারপর থাকছে অধিকৃত পশ্চিম তীরে চলমান সহিংসতা ঘিরে আরেকটি গভীরভাবে উদ্বেগজনক আপডেট। পশ্চিম তীরে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে এক ফিলিস্তিনি কিশোরকে হত্যার অভিযোগ উঠেছে। ঘটনাটি নতুন করে মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে। সবশেষে গাজা ও মধ্যপ্রাচ্যের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি ঘিরে একটি গুরুত্বপূর্ণ ও বিশ্লেষণধর্মী আপডেট। সিরিয়ায় অতিরিক্ত আগ্রাসনের ফলে কিভাবে ইসরায়েলের জন্য বড় বিপর্যয় ও পতনের পরিস্থিতি তৈরি হতে পারে তা নিয়ে আন্তর্জাতিক মহলে আলোচনা জোরালো হচ্ছে।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিন। আর যদি আপনি ফিলিস্তিনের অসহায় ও নির্যাতিত সাধারণ মানুষের পাশে থাকতে চান, তাহলে কমেন্টে লিখুন I love ফিলিস্তিন, এবং আপনি যদি ইরানকে ভালোবাসেন তবে কমেন্ট বক্সে লিখেন I love Iran. আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ইন্দোনেশিয়ায় বাস উল্টে ১৬ জনের মৃত্যু। ইন্দোনেশিয়ায় একটি বাস উল্টে যাওয়ার ঘটনায় ১৬ জনের মৃত্যু হয়েছে। সোমবার ২২ নভেম্বর ভোরে দেশটির একটি মহাসড়কে ধাক্কা খেয়ে উল্টে যায়। স্থানীয় অনুসন্ধান ও উদ্ধার সংস্থার প্রধান বুদিয়নো এক বিবৃতিতে বলেন, রাজধানী জাকার্তা থেকে ইয়োকার্তার দিকে যাচ্ছিল বাসটি। হাইওয়ে ইন্টারচেঞ্জের একটি মোড়ে পৌঁছনোর সময় বেশ দ্রুত গতিতে চলছিল। রাস্তার সঙ্গে সংঘর্ষের পর বাসটি উল্টে যায়। বুদিয়নো বলেন, আমরা ৩৪ জনকে সরিয়ে নিয়েছি। ঘটনাস্থলেই ১৫ জনকে মৃত ঘোষণা করা হয়েছে এবং হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়েছে। বেশ কয়েকজনকে চিকিৎসার জন্য সেমারং শহরে নিয়ে যাওয়া হয়েছে বলে জানান তিনি। সংস্থার শেয়ার করা ফুটেজে দেখা গেছে, উদ্ধারকারীরা একজনের মৃতদেহ ব্যাগে করে সরিয়ে নিচ্ছেন। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে পরিবহন দুর্ঘটনা খুবই সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সেখানে পুরনো যানবাহনগুলো ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হয় না এবং নিয়মিত সড়কের নিয়ম শৃঙ্খলা লঙ্ঘিত হয়।
ফিলিস্তিনের পশ্চিম তীরে আরও ১৯ বসতি স্থাপনের অনুমতি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতির মধ্যেই প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্রের অপর অংশ পশ্চিম তীরে নতুন করে ১৯টি বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে ইসরায়েল। দেশটির কট্টর ডানপন্থী রাজনীতিবিদ ও বর্তমান অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ এ তথ্য নিশ্চিত করেছেন। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে স্মোত্রিচ জানান, তিনি ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজের কাছে এ বিষয়ে একটি প্রস্তাব উত্থাপন করেছিলেন, যা গতকাল অনুমোদন পেয়েছে। তার ভাষ্য অনুযায়ী, প্রস্তাবিত স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠাকে বাধাগ্রস্ত করতেই এই সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল সরকার। উল্লেখ্য, স্মোত্রিচ নিজেও পশ্চিম তীরে বসবাসকারী একজন দখলদার বসতি স্থাপনকারী। পশ্চিম তীর অঞ্চলে বসবাসরত ইসরায়েলি সেটলারদের মধ্যেই তিনি অন্তর্ভুক্ত। ইসরায়েলের এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছে সৌদি আরব। পাশাপাশি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এক বিবৃতিতে এই সিদ্ধান্ত নিন্দা জানিয়ে বলেছেন, পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্ব কার্যক্রমের ধারাবাহিক সম্প্রসারণ মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়াচ্ছে এবং একই সঙ্গে প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্রের ভবিষ্যৎকে গুরুতর হুমকির মুখে ফেলছে।
দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক আইন উপেক্ষা করে পশ্চিম তীরে বসতি স্থাপনের মাধ্যমে ধাপে ধাপে ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে আসছে ইসরায়েল। বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর শাসনামলে গত প্রায় ৩ বছরে এই কার্যক্রম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ২০২২ সালের শেষ দিকে লিকুড পার্টির প্রধান নেতানিয়াহুর নেতৃত্বে সরকার গঠনের পর থেকে পশ্চিম তীরে ইহুদি আবাসন বা আবাসিক স্থাপনার সংখ্যা ১২৮টি থেকে বেড়ে দাঁড়িয়েছে ১৭৮টিতে। অর্থাৎ নেতানিয়াহুর আমলে পশ্চিম তীরে বসতি স্থাপনের হার প্রায় ৪০% বেড়েছে। তবে এই হিসাব নতুন করে অনুমোদিত ১৯টি বসতির আগের। সাম্প্রতিক সিদ্ধান্ত বাস্তবায়িত হলে গত ৩ বছরে পশ্চিম তীরে ইসরায়েলি বসতির সংখ্যা পৌঁছবে ৬৯টিতে। এ বিষয়ে স্মোত্রিচ বিবিসিকে জানান, নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনাকে পুরোপুরি কবর দেওয়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। ফিলিস্তিনি ভূখণ্ডে বসতি স্থাপন বিরোধী ইসরায়েলি সংগঠন পিস নাওয়ের তথ্য মতে, বর্তমানে পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতির সংখ্যা ১৬০টি। এসব বসতিতে প্রায় ৭ লাখ ইসরায়েলি বসবাস করছেন।
জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টাকে প্রতিহতের ঘোষণা উত্তর কোরিয়ার। জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের যে কোনো প্রচেষ্টা কঠোরভাবে প্রতিহত করার হুঁশিয়ারি দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় সংবাদমাধ্যম কেসিএনএ রোববার ২১ ডিসেম্বর এক বিবৃতিতে জানিয়েছে, জাপানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা যে কোনো মূল্যে রোধ করা উচিত, কারণ এটি মানবজাতির জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন ইনস্টিটিউট ফর জাপান স্টাডিজের পরিচালক এক বিবৃতিতে বলেন, জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা শুধু এশিয়া নয়, পুরো বিশ্বের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করবে। তার ভাষায়, জাপানের পারমাণবিক হওয়ার প্রচেষ্টা মানবজাতির জন্য এক মহা বিপর্যয় বয়ে আনবে। যুক্তরাজ্য ভিত্তিক ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, উত্তর কোরিয়ার এই প্রতিক্রিয়ার পেছনে রয়েছে জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক কর্মকর্তার সাম্প্রতিক মন্তব্য। জাপানের বার্তা সংস্থা কিয়োদো নিউজের খবরে বলা হয়, ওই কর্মকর্তা প্রকাশ্যে বলেছেন, টোকিওর পারমাণবিক অস্ত্র রাখা উচিত। এই প্রেক্ষাপটে উত্তর কোরিয়া দাবি করেছে, এটি কোনো বিচ্ছিন্ন বা বেপরোয়া মন্তব্য নয়, বরং জাপানের বহুদিনের পারমাণবিক অস্ত্রায়নের আকাঙ্ক্ষারই প্রতিফলন। উত্তর কোরিয়ার মতে, জাপান তাদের তথাকথিত অপারমাণবিক নীতি পুনর্বিবেচনার কথা বলে কার্যত একটি লাল রেখা অতিক্রম করেছে। বিবৃতিতে বলা হয়, জাপানের কর্মকর্তাদের মন্তব্যগুলোই বলে দিচ্ছে, টোকিও এখন প্রকাশ্যেই পারমাণবিক অস্ত্র অর্জনের বাসনা জানাচ্ছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম আরও দাবি করেছে, যুক্তরাষ্ট্র যখন গত অক্টোবরে দক্ষিণ কোরিয়াকে একটি পারমাণবিক সাবমারিন নির্মাণের অনুমোদন দেয়, তার পরপরই জাপানে এই ধরনের মন্তব্য জোরালো হতে শুরু করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ংয়ের সঙ্গে বাণিজ্য ও নিরাপত্তা ইস্যুতে শীর্ষ বৈঠকের পর ওই অনুমোদন দিয়েছিলেন।
উত্তর কোরিয়ার ওই কর্মকর্তা সতর্ক করেন, জাপান যদি পারমাণবিক অস্ত্র অর্জন করে, তাহলে এশিয়া ভয়াবহ পারমাণবিক বিপর্যয়ের মুখে পড়বে। তবে তিনি পিয়ংইয়ংয়ের নিজস্ব পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো মন্তব্য করেননি। ধারণা করা হয়, উত্তর কোরিয়া নিজেই একটি ক্রমবর্ধমান পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের অধিকারী। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও নিরস্ত্রীকরণের আহ্বান থাকার পরেও দেশটি তার পারমাণবিক সক্ষমতা বজায় রাখা ও সম্প্রসারণের ঘোষণা দিয়ে আসছে। গত সেপ্টেম্বরে জাতিসংঘে দেওয়া ভাষণে উত্তর কোরিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী কিম সন গিয়ং বলেন, পারমাণবিক অস্ত্র তাদের রাষ্ট্রীয় আইন, জাতীয় নীতি ও সার্বভৌম অধিকারের অংশ, যা তারা কোনো পরিস্থিতিতেই ত্যাগ করবে না। পশ্চিম তীরে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে ফিলিস্তিনি কিশোরকে হত্যা, নতুন করে উত্তেজনা। অধিকৃত পশ্চিম তীরে আবারও প্রাণঘাতী সহিংসতার অভিযোগ উঠেছে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, খুব কাছ থেকে, অর্থাৎ পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে এক ফিলিস্তিনি কিশোরকে হত্যা করা হয়েছে। সিএনএন জানায়, তাদের যাচাইকৃত ভিডিও ফুটেজে দেখা যায়, ইসরায়েলি সেনারা খুব কাছাকাছি অবস্থান থেকে কিশোরটির দিকে সরাসরি গুলি চালায়। এই ভিডিও প্রকাশের পর স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক উদ্বেগ এবং নিন্দার সৃষ্টি হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ঘটনাটি পশ্চিম তীরের একটি এলাকায় সংঘটিত হয়, যেখানে সাম্প্রতিক সময় ইসরায়েলি সেনা অভিযান ও স্থানীয়দের সঙ্গে সংঘর্ষের ঘটনা বেড়েছে। ভিডিওতে দেখা যায়, কিশোরটি সেনাদের সামনে অবস্থান করছিল, কিন্তু গুলি চালানোর মুহূর্তে তার হাতে কোনো অস্ত্র ছিল কিনা সে বিষয়ে প্রশ্ন উঠেছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়েছে, নিহত কিশোরটি তাদের লক্ষ্য করে পাথর ছোড়ার চেষ্টা করছিল। তাদের বক্তব্য অনুযায়ী, সেনাদের নিরাপত্তা নিশ্চিত করতেই গুলি চালানো হয়। তবে স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীরা এই দাবি প্রত্যাখ্যান করেছেন। তারা সিএনএন যাচাইকৃত ভিডিওর কথা উল্লেখ করে বলেছেন, গুলি চালানোর আগে ওই কিশোর পাথর ছোড়ার কোনো দৃশ্যমান চেষ্টা করেনি। স্থানীয়দের অভিযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য প্রাণঘাতী শক্তি প্রয়োগের কোনো প্রয়োজন ছিল না। সিএনএন নিউজ আরও জানায়, পশ্চিম তীরে সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েলি সেনা ও ফিলিস্তিনি স্থানীয়দের মধ্যে সংঘর্ষ এবং সহিংসতার মাত্রা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষ করে কিশোর ও তরুণদের লক্ষ্য করে অভিযান, গ্রেপ্তার এবং গুলির ঘটনা নিয়মিত ঘটছে বলে অভিযোগ রয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী, এইসব অভিযানে ফিলিস্তিনি শিশু ও কিশোররাও হতাহত হচ্ছে। তাদের মতে, আন্তর্জাতিক আইন অনুযায়ী শিশুদের সুরক্ষা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব হলেও বাস্তবে তা মানা হচ্ছে না। এই হত্যাকাণ্ডের পর আন্তর্জাতিক সম্প্রদায়ও উদ্বেগ প্রকাশ করেছে। বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং কূটনৈতিক মহল থেকে বলা হয়েছে, ফিলিস্তিনি শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং এই ধরনের ঘটনার স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত হওয়া জরুরি। বিশ্লেষকরা বলছেন, পশ্চিম তীরে চলমান উত্তেজনার মধ্যে এমন ভিডিও প্রকাশ পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে, কারণ এতে মাঠের বাস্তবতা ও সরকারি বক্তব্যের মধ্যে পার্থক্য স্পষ্ট হয়ে উঠছে।
এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ এই ঘটনায় আনুষ্ঠানিক তদন্তের বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানায়নি। তবে ভিডিও ফুটেজের কারণে আন্তর্জাতিক চাপ বাড়তে পারে বলে ধারণা করছেন পর্যবেক্ষকরা। পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক উদ্বেগ রয়েছে। সেখানে নিয়মিত অভিযান, চেকপোস্ট, সংঘর্ষ এবং হতাহতের ঘটনায় শান্তি প্রক্রিয়া আরও দূরে সরে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। যাচাইকৃত ভিডিও প্রমাণ থাকার পরও যদি এমন হত্যাকাণ্ডের যথাযথ জবাবদেহি না হয়, তাহলে পশ্চিম তীরে ফিলিস্তিনি শিশুদের নিরাপত্তা আসলে কে নিশ্চিত করবে? ভেনেজুয়েলা উপকূলের কাছে তেলবাহী ট্যাঙ্কারকে ফের যুক্তরাষ্ট্রের ধাওয়া, বাড়ছে ওয়াশিংটন কারাকাস উত্তেজনা। যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে চলমান উত্তেজনার মধ্যেই আবারও নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে ভেনেজুয়েলা উপকূলের কাছে আন্তর্জাতিক জলসীমায় একটি তেলবাহী ট্যাঙ্কারকে যুক্তরাষ্ট্রের কোস্ট গার্ডের ধাওয়া দেওয়ার ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন আরও তীব্র আকার ধারণ করেছে। প্রাপ্ত তথ্যে জানা গেছে, ভেনেজুয়েলা উপকূল সংলগ্ন আন্তর্জাতিক জলসীমায় জ্বালানি তেল বহনকারী একটি নৌযানকে লক্ষ্য করে রোববার অভিযান চালায় যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড। যদিও ট্যাঙ্কারটির নাম ও সুনির্দিষ্ট অবস্থান এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। এর আগেও চলতি মাসে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উপকূলের কাছ থেকে দুটি জ্বালানি তেলবাহী ট্যাঙ্কার অবরুদ্ধ করেছিল। মার্কিন কর্তৃপক্ষের দাবি, এসব ট্যাঙ্কার ভেনেজুয়েলার ওপর আরোপিত নিষেধাজ্ঞা এড়িয়ে অবৈধভাবে তেল পরিবহনের সঙ্গে জড়িত ছিল। সর্বশেষ গত শনিবার পানামার পতাকাবাহী একটি ট্যাঙ্কার আন্তর্জাতিক জলসীমা থেকেই অবরুদ্ধ করা হয়। উল্লেখযোগ্য বিষয় হল, ওই ট্যাঙ্কারটি সরাসরি মার্কিন নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত ছিল না। তবুও সেটিকে আটকানোর ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে যুক্তরাষ্ট্রের সামুদ্রিক অভিযান ও এখতিয়ার নিয়ে। এ বিষয়ে একটি কর্মকর্তা জানান, রোববারের অভিযানে ভেনেজুয়েলার নৌবহরে থাকা একটি জাহাজকে ধাওয়া করা হয়েছে। তার দাবি অনুযায়ী, এই জাহাজটি ভেনেজুয়েলার নিষেধাজ্ঞা এড়িয়ে যাওয়ার একটি অবৈধ কৌশলের অংশ ছিল। জাহাজটিতে ভুয়া পতাকা উত্তোলন করা হয়েছিল এবং এটিকে অবরুদ্ধ করার জন্য আগেই বিচারিক আদেশ জারি ছিল। ওয়াশিংটনের পক্ষ থেকে আরও অভিযোগ করা হয়েছে, ভেনেজুয়েলার জ্বালানি তেলের অর্থ মাদক সম্পর্কিত অপরাধ ও অপরাধমূলক নেটওয়ার্কে অর্থ যোগানের কাজে ব্যবহার করা হচ্ছে। এই অভিযোগকে সামনে রেখেই যুক্তরাষ্ট্র তেলবাহী জাহাজগুলোর ওপর নজরদারি ও অভিযান জোরদার করেছে। অন্যদিকে ভেনেজুয়েলা সরকার যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে তীব্র ভাষায় নিন্দা জানিয়েছে। কারাকাসের দাবি, তেলবাহী ট্যাঙ্কার জব্দ ও ধাওয়া দেওয়ার ঘটনাগুলো আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং এগুলোকে তারা চুরি ও অপহরণ হিসেবে দেখছে।
ভেনেজুয়েলার কর্মকর্তারা বলছেন, বিশ্বের সবচেয়ে বেশি প্রমাণিত জ্বালানি তেলের মজুদ থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র দেশটির সম্পদ আত্মসাতের চেষ্টা করছে। তাদের মতে, ওয়াশিংটনের এই পদক্ষেপ ভেনেজুয়েলার অর্থনীতিকে আরও চাপে ফেলতেই নেওয়া হয়েছে। এই উত্তেজনার মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে একটি কড়া নির্দেশ জারি করেন। নির্দেশনায় বলা হয়, ভেনেজুয়েলায় আসা যাওয়া করা সব নিষিদ্ধ জ্বালানি তেলের ট্যাঙ্কার অবরুদ্ধ করতে হবে। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তকে অনেক বিশ্লেষক ভেনেজুয়েলার ওপর অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ বাড়ানোর নতুন ধাপ হিসেবে দেখছেন। যুক্তরাষ্ট্র জানিয়েছে, যদিও আলোচিত ট্যাঙ্কারটি সরাসরি নিষেধাজ্ঞার তালিকায় ছিল না, তবুও সেটি ভেনেজুয়েলার রাষ্ট্রীয় জ্বালানি তেল প্রতিষ্ঠান পিডিভিএসএ এর জ্বালানি তেল পরিবহন করছিল, আর এই কারণেই সেটিকে অভিযানের আওতায় আনা হয়েছে। তবে বিবিসির যাচাইয়ে দেখা গেছে, গত ৫ বছরে ওই ট্যাঙ্কারটি একাধিকবার পতাকা পরিবর্তন করেছে। বিভিন্ন সময়ে এটি গ্রিস ও লাইবেরিয়ার পতাকা বহন করেছে বলে জানিয়েছে বিবিসি। এদিকে পণ্যবাহী নৌযান চলাচল শনাক্তকারী ওয়েবসাইট tankertrackers.com জানিয়েছে, গত সপ্তাহ পর্যন্ত ভেনেজুয়েলার জলসীমায় অবস্থান করা বা দেশটির কাছাকাছি আসা মোট ৮০টি জাহাজের মধ্যে ৩০টিরও বেশি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় ছিল। বিষয়টি প্রমাণ করে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা ঘিরে জ্বালানি পরিবহনের ওপর নজরদারি কতটা কঠোর অবস্থানে নিয়ে গেছে ওয়াশিংটন। রোববারের ধাওয়া দেওয়ার ঘটনাটি নিয়ে এখনও পর্যন্ত মার্কিন প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। একই সঙ্গে ট্যাঙ্কারটির বর্তমান অবস্থান বা ভবিষ্যৎ কী হতে পারে সে বিষয়েও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার তেল খাতকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের এই ধারাবাহিক অভিযান শুধু দুই দেশের মধ্যকার উত্তেজনাই নয়, বরং আন্তর্জাতিক জলসীমায় বাণিজ্যিক নৌযান চলাচল ও বৈশ্বিক জ্বালানি রাজনীতিতেও নতুন করে প্রশ্ন তুলে দিচ্ছে।
বিরল তুষারপাতের সাক্ষী মরুভূমির দেশ সৌদি আরব, বদলে গেল চিরচেনা মরু দৃশ্যপট। মরুভূমির দেশ সৌদি আরব সাক্ষী হল এক বিরল ও ব্যতিক্রমী প্রাকৃতিক ঘটনার। তপ্ত বালু আর শুষ্ক প্রান্তরের দেশটিতে দেখা দিয়েছে তুষারপাত। উত্তরাঞ্চল সহ সৌদি আরবের বিভিন্ন এলাকায় শীতল আবহাওয়ার দাপটে পাহাড় ও উঁচু ভূমি ঢেকে গেছে সাদা বরফের চাদরে। গত বুধবার ও বৃহস্পতিবার সৌদি আরবের একাধিক অঞ্চলে তুষারপাত ও ভারী বৃষ্টির কারণে সম্পূর্ণ বদলে যায় চিরচেনা মরুভূমির দৃশ্যপট, যেখানে সাধারণত বছরের বেশিরভাগ সময় দেখা যায় উত্তপ্ত বালুরাশি ও রুক্ষ আবহাওয়া, সেখানে এবার প্রকৃতি যেন রূপ নিয়েছে শীতের এক ভিন্ন রূপকথায়। সৌদি আরবের উত্তরাঞ্চলের তাবুক প্রদেশের জাবাল আল লাউজ পাহাড়ে অবস্থিত জনপ্রিয় পর্যটন এলাকা ট্রোজেনা তুষার আবৃত হয়ে পড়ে। প্রায় ২৬০০ মিটার উচ্চতার এই পাহাড়ি অঞ্চলে তুষারপাতের পাশাপাশি হালকা বৃষ্টিও হয়। পাহাড়ের ঢাল, পাথুরে ভূমি এবং আশপাশের এলাকা সাদা বরফে ঢেকে যায়, যা স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের বিস্মিত করে। তাবুক ছাড়াও হাইল প্রদেশের হাইল শহরের আশপাশের পাহাড়ি এলাকাগুলোতে বুধবার সন্ধ্যায় তুষারপাত লক্ষ্য করা যায়। এসব অঞ্চলের একাধিক ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যায়। অনেকেই এই দৃশ্যকে জীবনে একবার দেখার মতো অভিজ্ঞতা বলে বর্ণনা করেছেন।
উত্তর সৌদি আরবের পাশাপাশি দেশের মধ্যাঞ্চলেও বিরাজ করে বৈরী আবহাওয়া। রাজধানী রিয়াদে বৃহস্পতিবার ভোর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়। সারা দিন ঘন মেঘে ঢাকা ছিল আকাশ। টানা বৈরী আবহাওয়ার কারণে রিয়াদের সব শিক্ষা প্রতিষ্ঠানে সাময়িকভাবে অনলাইন ক্লাস চালুর সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। কাসিম অঞ্চলের বুরাইদাহ শহরসহ আশপাশের এলাকাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়। এছাড়া আল উলা, সাকরা ও এর আশপাশ, বীর বিন হারমাস, আল আইনাহ ও আম্মার এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র NCM জানিয়েছে, রিয়াদের উত্তরাঞ্চলের আল মুজাম্মাহ ও আল ঘাত গভর্নরেটেও বৃহস্পতিবার সকালে তুষারপাত হয়। এসব এলাকার উঁচু ভূমি ও খোলা জায়গায় বরফ জমে থাকতে দেখা গেছে, যা সৌদি আরবের আবহাওয়ার ইতিহাসে অত্যন্ত বিরল ঘটনা। NCM এর মুখপাত্র হুসেন আল কাহতানি জানান, উত্তর ও মধ্যাঞ্চলে এই অস্বাভাবিক আবহাওয়ার মূল কারণ হল উত্তর দিক থেকে ধেয়ে আসা একটি তীব্র শীতল বায়ুস্তর, যার সঙ্গে যুক্ত ছিল বৃষ্টিবাহী মেঘ। এর ফলে কিছু এলাকায় তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায় এবং ভোরের দিকে তুষারপাতের অনুকূল পরিবেশ সৃষ্টি হয়। তিনি আরও জানান, আগেই এ ধরনের বৈরী আবহাওয়ার বিষয়ে সতর্কতা জারি করা হয়েছিল এবং বিশেষায়িত আবহাওয়া পর্যবেক্ষণ দলগুলো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। আগামী কয়েক ঘণ্টা তাপমাত্রা আরও কম থাকতে পারে এবং দেশের উত্তর ও মধ্যাঞ্চলের কিছু এলাকায় তুষার জমে বরফে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে বলেও সতর্ক করেন তিনি। এ অবস্থায় খোলা সড়কে চলাচলের সময় চালকদের বাড়তি সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। বৈরী আবহাওয়ার মধ্যেই আল মাজমাহ ও আল ঘাত এলাকায় তুষারপাত দেখতে ভিড় করেন অসংখ্য মানুষ। রিয়াদের বাসিন্দা থামার আল ওতাইবি স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, এটা আমাদের জন্য একেবারেই অভূতপূর্ণ অভিজ্ঞতা। তাই বন্ধু বান্ধব নিয়ে এই শীতের বিস্ময় নিজের চোখে দেখতে এসেছি। আরেক বাসিন্দা আব্দুল হামেদ জানান, পারিবারিক একটি আউটডোর আয়োজন বাতিল করে আবহাওয়ার কারণে ঘরে থাকার সিদ্ধান্ত নিতে হয়েছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী পূর্বাঞ্চল, রিয়াদ ও কাসিম অঞ্চলে দমকা হাওয়া, মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর সীমান্ত অঞ্চল, জৌফ ও হাইল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিছু এলাকায় কুয়াশা দেখা দেওয়ার আশঙ্কাও রয়েছে। এছাড়া অধিকাংশ অঞ্চলে ধুলোময় ঝোড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে উত্তর পশ্চিমাঞ্চলে শীত আরও তীব্র হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। লোহিত সাগরে ঘণ্টায় ২৫ থেকে ৫০ কিলোমিটার এবং আরব উপসাগরে ২৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে সৌদির সিভিল ডিফেন্স বিভাগ বৈরী আবহাওয়ার কারণে সতর্কতা জারি করেছে। বিশেষ করে পাহাড়ি উপত্যকা ও নিম্নাঞ্চলে অপ্রয়োজনীয় যাতায়াত এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। আবহাওয়াবিদদের মতে, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবেই সৌদি আরবের মতো মরুপ্রধান দেশে এই বিরল তুষারপাত ও ভারী বৃষ্টির ঘটনা ঘটেছে, যা এই অঞ্চলটির সাম্প্রতিক ইতিহাসে অত্যন্ত ব্যতিক্রমী বলেই মনে করছেন অনেক বাসিন্দা ও বিশ্লেষক।
সিরিয়ায় অতি আগ্রাসনে যেভাবে ইসরায়েলের পতন হতে পারে। সিরিয়ার দীর্ঘদিনের স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের এক বছর পার হয়েছে। গত বছর যখন আলেপ্পো, হোমস, হামা এবং দামেস্কে তার কর্তৃত্ব তাসের ঘরের মতো ভেঙে পড়ছিল, তখন দোহা ফোরামে অংশ নেওয়া বিশ্ব নেতারা অবাক হয়ে তা দেখছিলেন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের মতো প্রভাবশালী নেতার চেহারায়ও সেদিন পরাজয়ের ছাপ স্পষ্ট ছিল। বাশারের পতনের পর বিদ্রোহী নেতা আবু মোহাম্মদ আল জোলানি তার সামরিক পোশাক ছেড়ে আহমেদ আল সারা নামে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হন। শুরুতে তিনি ইসরায়েলের প্রতি কোনো হুমকি না হওয়ার সংকেত দিয়েছিলেন। এমনকি দামেস্কের নতুন গভর্নর মাহের মারুয়ানও বলেছিলেন, ইসরায়েলের সঙ্গে তাদের কোনো শত্রুতা নেই এবং তারা শান্তি চান। অথচ সেই সময় গাজায় ইসরায়েলি হামলা চরম পর্যায়ে ছিল, যা ফিলিস্তিনিদের হতাশ করেছিল। বদলে যাওয়া পরিস্থিতি। এক বছর পর সিরিয়ার মানুষের মেজাজ নাটকীয়ভাবে বদলে গেছে। সম্প্রতি এক সামরিক কুচকাওয়াজে সারার উপস্থিতিতে সেনারা স্লোগান দিচ্ছিলেন, গাজা, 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 হে শত্রু, আমরা আসছি তোমার জন্য, এমনকি তুমি আগুনের পাহাড় হলেও আমি আমার রক্ত দিয়ে গোলাবারুদ বানাবো এবং তোমার রক্ত দিয়ে নদী বইয়ে দেব। এর পরপরই একজন ইসরায়েলি সরকারি মন্ত্রী সিরিয়ার সঙ্গে সম্ভাব্য যুদ্ধের ইঙ্গিত দেন। কয়েকদিন আগেই দামেস্কের দক্ষিণে একটি গ্রামে ভোরের অভিযান প্রায় সামরিক বিপর্যয়ের রূপ নিচ্ছিল। নভেম্বরের শেষে ইসরায়েলি হেলিকপ্টার আর কামান দক্ষিণ পশ্চিম দামেস্কের বেদজিন্ন গ্রামে আঘাত হানে এবং স্থানীয় মাধ্যমের তথ্যমতে সেনারা ঘরে ঢুকে তিন গ্রামবাসীকে ধরে নিয়ে যায়। এরপর বন্দুকযুদ্ধ শুরু হয় এবং পুরো গ্রাম ইসরায়েলি আক্রমণকারীদের প্রতিহত করতে যোগ দেয়। ইসরায়েলিরা যখন অবরুদ্ধ হয়ে পড়ে, তখন যুদ্ধবিমান মোতায়েন করতে হয়। সুযোগ ছিল বন্ধুত্বের, বেছে নিল যুদ্ধ। এক বছরই সিরিয়ার মেজাজ বদলে যাওয়ার পেছনে কি ঘটেছিল? সারা যখন ক্ষমতায় আসেন, তখন ইসরায়েলের সামনে দুটি পথ ছিল। তারা হয় এই শাসন পরিবর্তনকে গ্রহণ করতে পারত এবং সিরিয়াকে নতুন মিত্র বানাতে পারত। এর পরিবর্তে ইসরায়েল বিশাল এলাকা জুড়ে বোমাবর্ষণ শুরু করে, যা মাত্র কয়েকদিনের মধ্যে সিরিয়ার বিমান বাহিনীকে ধ্বংস করে, তাদের নৌবহর ডুবিয়ে দেয় এবং আকাশ প্রতিরক্ষা রাডারগুলো গুড়িয়ে দেয়। এর পরপরই ইসরায়েলি বাহিনী দক্ষিণ সিরিয়ায় স্থল অভিযান শুরু করে। আসল লক্ষ্য সিরিয়াকে টুকরো করা। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস দাবি করেছেন, গালিল অঞ্চলের নিরাপত্তার জন্য এ দখলদারিত্ব প্রয়োজন। কিন্তু প্রকৃত উদ্দেশ্য ভিন্ন। ইসরায়েল চায় সিরিয়াকে লিবিয়ার মতো ছোট ছোট গোষ্ঠীতে বিভক্ত করে স্থায়ীভাবে দুর্বল করতে। তাদের পরিকল্পনা ছিল হিজবুল্লার কাছে ইরানি অস্ত্র যাওয়ার পথ বন্ধ করা, সিরিয়াকে স্থায়ীভাবে পঙ্গু করা, তুরস্ককে উত্তর সিরিয়া থেকে দূরে রাখা এবং ইরানে হামলা চালানোর জন্য সিরিয়ার আকাশসীমা ব্যবহার করা। ইসরায়েল মূলত সিরিয়ার দ্রুজ এবং কুর্দি সংখ্যালঘুদের ব্যবহার করে এ বিভাজন করতে চেয়েছিল। তবে শুরুতে দ্রুজ নেতারা এর বিরোধিতা করলেও পরবর্তীতে অভ্যন্তরীণ সংঘাতের মুখে তারা কিছুটা নত স্বীকার করেছেন। দেয়ালে আঘাত। সারা ক্ষমতায় আসার পর ইসরায়েল সিরিয়ায় ৬০০ বারেরও বেশি বোমাবাজি চালিয়েছে। তবে দামেস্কো এবং আঙ্কারা উভয় পক্ষ থেকেই কোনো কার্যকর প্রতিরোধের সম্মুখীন হয়নি। সিরিয়ার আকাশসীমায় কে আধিপত্য করবে তা নিয়ে তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে প্রতিযোগিতার মূল কেন্দ্র ছিল টি-4 বিমানঘাঁটি এবং পালমিরা সামরিক বিমানবন্দর। ইসরায়েল বারবার সেখানে বোমাবাজি চালিয়েছে, যাতে আঙ্কারা সেখানে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করতে না পারে। এপ্রিলে তুরস্ক টি-4 ঘাঁটি দখলের পদক্ষেপ নিলেও শেষ পর্যন্ত কিছুই হয়নি এবং তারা তেল আবিবের সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নেয়, যা ব্যর্থ হয়। আঙ্কারার সামরিক অবস্থান অত্যন্ত সতর্ক ছিল, যা ইসরায়েলকে একটি শূন্যস্থান পূরণ করার সুযোগ দিয়েছে।
সারা ইসরায়েলি হুমকির জবাবে শুরুতে সৌদি আরবের দিকে হাত বাড়ান। মুহাম্মদ বিন সালমান তাকে আশ্বস্ত করেন যে সৌদি একবার সিরিয়াকে হারিয়েছে, আর হারবে না। তিনি সারাকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পরিচয় করিয়ে দেন, যা তার হোয়াইট হাউস সফর এবং নিষেধাজ্ঞা তোলার পথ প্রশস্ত করে, যার ফলে সিরিয়ায় আবার বিদেশি বিনিয়োগ শুরু হয়। সম্পর্কের পরীক্ষা। সিরিয়ার বিষয়ে ট্রাম্প এবং তার দূত টম ব্যারাকের ধারণাগুলো সারার পক্ষে ছিল। ট্রাম্প নিষেধাজ্ঞা তোলার জন্য চাপ দেন এবং বলেন যে সিরীয় সরকার একটি প্রকৃত এবং সমৃদ্ধ রাষ্ট্র গড়ে তোলার চেষ্টা করছে। গত সপ্তাহে এই সমর্থন পরীক্ষার মুখে পড়ে, যখন সিরিয়ায় আইএস হামলায় দুই মার্কিন সেনা নিহত হন। কিন্তু ট্রাম্প সারার উপর চটে যাননি। ট্রাম্প কঠোর জবাবের শপথ নিলেও তা ছিল আইএসের বিরুদ্ধে, দামেস্কের বিরুদ্ধে নয়। সামরিক ফ্রন্টে কোনো বাধা না পেয়ে ইসরায়েল এখন কূটনৈতিক ফ্রন্টে ট্রাম্পের ওপর বিরক্ত। ইসরায়েলি সামরিক বিশ্লেষকদের মতে, সিরিয়া কোনো ঐতিহাসিক রাষ্ট্র নয়, বরং বিভিন্ন জাতিগোষ্ঠীর মিলনস্থল মাত্র, এবং তারা সারাকে কেবল দামেস্কের মেয়র হিসেবে দেখতে চায়। অনিন্দ যুদ্ধ। সারা এখন তার বক্তব্যের ধার বাড়িয়েছেন। দোহা ফোরামে তিনি বলেন যে ইসরায়েল গাজায় তাদের নৃশংস গণহত্যা থেকে নজর সরাতে আঞ্চলিক সংকট রপ্তানি করছে। তবে তিনি এখনও ইসরায়েলি প্রত্যাহারের জন্য ট্রাম্পের ওপর নির্ভর করছেন। অন্যদিকে নেতানিয়াহু শপথ করেছেন, তিনি দক্ষিণ সিরিয়া ছাড়বেন না। তিনি তার যুদ্ধগুলোকে ক্যান্সার অপারেশনের সঙ্গে তুলনা করেছেন এবং বলেছেন, এ যুদ্ধ অনিন্দ। এই রূপকের মাধ্যমে নেতানিয়াহু অস্বীকার করে নিচ্ছেন যে ইসরায়েল কখনোই এ দ্বন্দ্বে জিতবে না, বরং শেষ পর্যন্ত তারা এর কাছে নতস্বীকার করবে। হিজবুল্লাহ, ইরান এবং হামাসকে পরাজিত করার ভাবনায় এবং বারবার যুদ্ধবিরতি চুক্তি বন্ধ করে দক্ষিণ লেবানন এবং দক্ষিণ সিরিয়া দখল করে ইসরায়েলি বাহিনী এখন তাদের ক্ষমতার সর্বোচ্চ সীমার বাইরে চলে যাচ্ছে, বিশেষ করে যদি এসব কটি ফ্রন্ট স্থায়ীভাবে সক্রিয় থাকে। সিরিয়া শেষ পর্যন্ত ইসরায়েলের ক্রমবর্ধমান আগ্রাসী সামরিক উচ্চাভিলাষের পতন সন্ধিক্ষণ হতে পারে। নেতানিয়াহুর ভবিষ্যৎবাণী শেষ পর্যন্ত সত্যি হবে এবং যখন তা হবে, পরিস্থিতি তার নিয়ন্ত্রণে থাকবে না।